আসেন ভাইরা, ভাগ্যের পরীক্ষার খেল। রাতে আমি স্বপ্নে দেখছি ডিমের ভিতরে স্বর্ণ। একটা ডিম মাত্র হলো 50 টাকা। ভাগ্য পরীক্ষা যদি কাল যারা যারা করতে চাবেন আমার কাছে আসেন, আলকাস বাইরনো আমি ডিমের ভাগ্য পরীক্ষা। সবাই আসেন, সবাই আসেন ভাই, ভাগ্য পরীক্ষা, ভাগ্যের পরীক্ষা। একটা ডিম 50 টাকা।
ডিম আমি একটা কিনতে চাই আপনার কাছ থেকে। ডিম কয় টাকা করে?
ডিম নেবেন? আসেন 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 ভাই, আসেন আসেন। ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা।
ডিম এটি কত করে?
ডিমের দাম হলো 50 টাকা।
এই ধরেন 50 টাকা।
ডিমের ভিতরে বসেন আগে, ডিমের ভিতরে স্বপ্নে দেখছি স্বর্ণ আছে, ঠিক আছে?
হ্যাঁ বসলাম।
একটা ডিম হলো 50 টাকা, একটা ডিম 50 টাকা।
জি বলেন।
আপনার এই যে 50 টাকা দিলেন না, অন্যান্য একটা ডিম ভাঙুন ভাই, 50 টাকা প্রতি ডিম। হ্যাঁ ভাঙুন। এ ভাই, আনের ভাগ্য বলো না, আনের ভাগ্য বলো না, আনের ভাগ্য।
এটার ভিতরে কিছুই নাই।
বসেন বসেন বসেন, আনের ভাগ্য বলো না, বসেন, আনে বসেন। হ্যাঁ বসে, আসেন আসেন ভাই, আসেন আসেন।
এ ভাই, ডিম কত করে?
এ ভাই, ডিম প্রতি ডিম 50 টাকা।
ওর মধ্যে কি বাড়াবো?
আমি রাতে স্বপ্নে দেখছি ডিমের ভিতরে স্বর্ণ।
স্বর্ণ বাড়াইলে
স্বর্ণ বলে আনে নেবেন গে, আরো সঙ্গে হলে চালের বস্তা ফ্রি।
ও স্বর্ণ নিমুখা চালের বস্তা দিবেন, তাহলে একটা ডিম দিন।
হ্যাঁ চালের বস্তা নেবেন গে। হ্যাঁ এটা ডিম।
হ্যাঁ
আসেন আসেন আসেন, 50 টাকা প্রতি ডিম হলো 50 টাকা, প্রতি ডিম 50 টাকা, প্রতি ডিম 50 টাকা।
হ্যাঁ ভাই,
ভাই ধরুন, প্রতি ডিম 50 টাকা। এ না কিনে না, বাংলা বই নেন।
হ্যাঁ বাংবার দিন।
হ্যাঁ বাংলা।
এ ভাই, এই স্বর্ণ পাওয়া গেছে দুইটা। এ ভাই, এই যে স্বর্ণ পাওয়া গেছে দুইটা, এই যে স্বর্ণ দুইটা পাইছি।
সর্বনাশ সর্বনাশ ভাই, 50 টাকার বিনিময়ে ভাই স্বর্ণ। হাই রে ভাই রে,
হ্যাঁ ভাই, স্বর্ণ পাইছি দুইটা।
ভাই স্বর্ণ ভাই, ভাই বসেন, সর্বনাশ।
ভাই, স্বর্ণ পাইছি দুইটা।
বসেন বসেন।
বাইরে দেখেন ডিমের ভিতরে স্বর্ণ, 50 টাকার ডিম। সর্বনাশ ভাই, ভাই করে ভাই, চুমা খাই
হ্যাঁ ভাই, হ্যাঁ খান ভাই, ভালো করে খান।
ভাই, কবর কবর সেরকম কবর আনের ভাই।
হ্যাঁ হ্যাঁ সেরকম ভাই, ও নাই, আমার স্বর্ণ দিন।
ভাই ভাই এই যে আনের স্বর্ণ বুঝছো, আনের ভাগ্যটা সেরকম ভাগ্য।
হ্যাঁ পাইলাম। হ্যাঁ আমার চালে বস্তা দিন।
আমার বসেন বসেন, আরেক বই। আপনি যে 50 টাকাতে ডিম কিনে যে আপনি স্বর্ণ বলেন, আপনি খুশি আছেন?
হ্যাঁ আমি ভাই খুশি।
হ্যাঁ অনেক খুশি তো?
হ্যাঁ আমি অনেক খুশি। হ্যাঁ হ্যাঁ খুশি।
তাহলে এই স্বর্ণতে কি করবেন আপনি?
স্বর্ণ স্বর্ণ দেই জেয়ার বানায় আমার বউয়ের দিমু।
তাই নাই জেয়ার বানাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ
যাক যাক, আপনার ভাগ্য বলো, ঠিক আছে? আপনার একটা চালের বস্তা, ঠিক আছে?
হ্যাঁ ভাই দেন।
ভাই আনে তো ভাগ্য বলো না, আনে কি বিরক্ত না খুশি আছেন?
না না, আমি খুশি আছি।
খুশি আছেন?
ভাই।
ভাই
তাহলে বাইরে হলো একটা ডিম ভেঙে স্বর্ণ পাইছে, একটা চালের বস্তা পাইলো, তাহলে আনে তো বিরক্ত আছেন, খুশি আছেন?
আমি খুশি আছি, সমস্যা নেই, বিরক্ত না।
খুশি আছুন? হ্যাঁ যাক, তাহলে আলহামদুলিল্লাহ ভাই।
জি খুশি আছি।
দেখেন স্বপ্ন কিরকম স্বপ্ন থাকে না, ঠিক আছে? এই যে বাইরে একটা চালের বস্তা, চালের বস্তা দিয়ে দিলাম।
হ্যাঁ দেন ভাই।
ভাই
তাহলে বস্তা পাইলাম।
আসসালামু আলাইকুম ভাই, দেখেন এটা হলো ভাগ্য পরীক্ষা, কিন্তু আসলে কিন্তু স্বর্ণ না, ঠিক আছে? ডিমের ভিতরে আমি স্বর্ণ দিছি, দিয়ে এটা একটা ভাগ্য পরীক্ষা করলাম। ভাই আপনারা সবাই কিছু মনে করবেন না, সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে এবং যদি গেলে আপনাদের পছন্দ হয়, সবাই আমাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।